Welcome to this brand new video. আজকের এই ভিডিওতে আমরা নতুন আর একটা শিওর শট শিখবো কমপ্লিটলি ফ্রিতে। ইয়েস, আপনারা ঠিকই শুনেছেন। অ্যান্ড তার সাথে বোনাস হিসাবে আরও দুটো শিওর শট আপনাদেরকে ফ্রিতে প্রোভাইড করব। ডেফিনেটলি তার জন্য কিছু ক্রাইটেরিয়া রয়েছে, সেটা ভিডিওর মাঝে অথবা শেষের দিকে আমি জানিয়ে দেবো। বাট বর্তমানে আমরা যেটা শিখছি সেই শিওর শটটা ব্যবহার করে দেখব রেজাল্ট কেমন কি আসে। আপনারা দেখতে পাচ্ছেন আমি লাইভ ব্যালেন্সে রয়েছি and one lakh forty six thousand something রয়েছে। অ্যান্ড আমি এখানে অ্যামাউন্ট সেট করে রেখেছি, আপনারা এখানেও দেখতে পাচ্ছেন লাইভ অ্যাকাউন্টে রয়েছি। ডেফিনেটলি আমি একটা লেভেল ড্র করে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। মার্কেট যদি এই লেভেলটাকে ক্রস করে ডেফিনেটলি আমি একটা ট্রেড প্লেস করবো, সেটা আপওয়ার্ড কি ডাউনওয়ার্ড ডিরেকশনে সেটা আপনারা একটু পরেই দেখতে পাবেন। বাট উপরে গেলে আমরা নেব না। যদি এই লেভেলটা ব্রেক করে নিচে আসে তো ডেফিনেটলি আমরা একটা ট্রেড প্লেস করব, সেটা কোন একটা ডিরেকশনে হবে, ডেফিনেটলি আপনারা একটু পরে দেখতে পাবেন। প্লিজ একটু অপেক্ষা করেন, আমরা জাস্ট অপেক্ষা করি। ইয়েস, ফাইভ সেকেন্ড। ও ওকে, আমি এখানে তিনটে ট্রেড প্লেস করেছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি এতটা শিওর ছিলাম এটা hundred and ten percent surety আমাদের প্রফিটেবল ট্রেড হতে চলেছে অ্যান্ড এটা গ্রিনে ক্লোজ হতে চলেছে। ওকে, সো আপনারা ধৈর্যের সাথে অপেক্ষা করেন, মার্কেট যেখানে খুশি যাক, নো ম্যাটার, এটা শিওর শটের পাওয়ার। মার্কেট যেখানে খুশি যাক আপনি প্রফিট পাবেন। শিওর শটটা এতটা পাওয়ারফুল, এতটা তাগড়া লেভেলের শিওর শট যে আপনারা চোখ বন্ধ করেও ট্রেড করতে পারবেন। হ্যাঁ, ডেফিনেটলি মার্কেটে কোনো কিছুই হান্ড্রেড পার্সেন্ট না, প্লাস মাইনাস এরর হয়েই থাকে বাইনারিতে। তো ডেফিনেটলি এটা কখনোই আমি বলবো না যে এটা হান্ড্রেড পার্সেন্ট, বাট এটুকু বলতে পারি এটা আপনাকে ninety to ninety nine percent আপনাকে অ্যাকুরেসি দেবে। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন আমি এতটা শিওর ছিলাম, আমি সিঙ্গেল ট্রেড প্লেস করার কথা ভাবছিলাম, বাট এতটা শিওর ছিলাম যে আমি এখানে তিনটে ট্রেড প্লেস করেছি, তাও thirty two hundred and fifty rupees, মানে তিন হাজার দুশো পঞ্চাশ টাকা করে তিনটে ট্রেড আমি প্লেস করেছি। দেখেন ডিপ উইন। ওকে, এবার কেন আমি আপওয়ার্ড ডিরেকশনের জন্য ট্রেড নিলাম, কেন আমি এই লেভেলটাকে ড্র করলাম, কেন এই লেভেলটাকে ধরলাম। ওকে, আমি একটা স্ক্রিনশট নিয়ে রাখি আপনাদের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা স্ক্রিনশট নিয়েছি এবং ডেফিনেটলি আমি এটা সেভ করে রাখলাম। কেন আমি এই ট্রেডটা নিয়েছি, কেন আমার ট্রেডটা প্রফিটেবল ট্রেড হওয়ার ছিল অ্যান্ড কেন আমি এতটা শিওরিটির সাথে ট্রেডটা নিলাম এত বেশি অ্যামাউন্টের। ওকে, বেশি দেরি না করেই আমরা আজকের ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরুতেই একটা লাইক দিয়ে দেন, ডেফিনেটলি আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে অ্যান্ড আপনারা এনজয় করবেন। ওকে, ডেফিনেটলি এই শিওর শটটা দেখার পরে আপনারা খুবই ইজিতে চোখ বন্ধ করেও ট্রেড করতে পারবেন উইথ the confidence.
ওকে, সো টেনশন নেওয়ার কোনো আর কারণ নেই। আজকের এই শিওর শটটার সাথে আরও আমরা দুটো শিওর শট, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এতগুলো শিওর শট রয়েছে যেগুলো আমরা আমাদের স্টুডেন্টদের সাথে শেয়ার করে থাকি, আমাদের যারা স্টুডেন্ট রয়েছে তাদের সাথে, অ্যান্ড আপনাদের সাথে বেশ কিছু শেয়ার করেছি আমাদের ইউটিউব চ্যানেলে। অলরেডি আমি বেশ কিছু শিওর শট আপনাদের সাথে শেয়ার করেছি। দেখেন শিওর শট ফিফটিন। ওকে, আজকের ভিডিওর যে শিওর শটটা রয়েছে সেটা হচ্ছে SureShot seventeen, sixteen এবং এইটিন, শিওর শট ষোলো এবং আঠেরো, এই দুটো আমি আপনাদেরকে ফ্রিতে প্রোভাইড করব। সেটার জন্য আপনাদেরকে আমাদের ভিআইপি যে সিগন্যাল গ্রুপ রয়েছে সেখানে জয়েন করতে হবে। জয়েন করার প্রসেস আমি পরে বলবো, বাট আজকের ভিডিওতে যেটা আমরা শিখবো সেটা হচ্ছে SureShot seventeen. কেন আমি এতটা শিওরের সাথে, শিওরিটির সাথে এখানে ট্রেড নিলাম এবং এতটা ডিপ উইন আমরা করলাম। ওকে, সো বেশি না দেরি করে আমরা শুরু করি, ভিডিওটা স্কিপ করবেন না, মনোযোগ দিয়ে দেখবেন। আমরা এখানে পেন্ট ওপেন করে নেব। ওকে, দেখেন ফার্স্ট অফ অল আমাদেরকে মাথায় রাখতে হবে আমাদের যে রিকোয়ারমেন্ট, SureShot সেভেন্টিনের যে রিকোয়ারমেন্ট রয়েছে সেই রিকোয়ারমেন্টটা কি সেটা আগে আমাদের জানতে হবে। S S seventeen, okay, S S seventeen SureShot সেভেন্টিনে আপনাদেরকে ফার্স্ট যে রিকোয়ারমেন্ট রয়েছে, মার্কেটটা রেঞ্জিং মার্কেট হতে হবে। রেঞ্জিং মার্কেট, ভিডিও স্কিপ করবেন না, মনোযোগ দিয়ে দেখেন প্লিজ, তাহলেই কিন্তু পরে যদি স্কিপ করে যান পরে কিন্তু আপনারা মিস করবেন এবং সেই মিস্টেকের কারণে কিন্তু আপনারা কিন্তু প্রচুর পরিমাণে লস করতে পারেন। Okay, so be careful. First of all আমাদের কেমন ধরনের মার্কেট প্রয়োজন? রেঞ্জিং মার্কেটের প্রয়োজন, যেটা এইভাবে এইভাবে চলতে থাকে। ওকে, আমরা এখানে দেখেছিলাম মার্কেট চলছিল কিভাবে, রেঞ্জিংভাবে চলছিল। আপনারা যদি দেখেন মার্কেট রেঞ্জিংভাবে চলছে। নাম্বার ওয়ান, আমাদের কন্ডিশন ম্যাচ করে গিয়েছে। Then small trend and big trend, মার্কেটে যদি ডাউন ট্রেন্ড ফলো হতে থাকে সেক্ষেত্রে small trend and big trend, মানে ডাউনওয়ার্ড ডিরেকশনে পড়ছে, আর এই যে র্যালিগুলো রয়েছে, মানে এই গিয়ে আবার যখন নামছে, এই যে র্যালিগুলো রয়েছে ডাউন ট্রেন্ড রয়েছে। তো small trend and big trend দুটো সেম ডিরেকশনে হতে হবে। Small and big trend same ডিরেকশনে হতে হবে। ওকে, সেম ডিরেকশনে হতে হবে, must. Small trend and big trend দুটোকেই সেম ডিরেকশনে হতে হবে। অ্যান্ড then আমাদের থার্ড রিকোয়ারমেন্ট রয়েছে, আমরা আমাদের শিওর শটের সেট আপে কোনো রকম ডোজি বা হ্যামার ক্যান্ডেল, হ্যামার অথবা ডোজি ক্যান্ডেলকে আমরা অ্যাকসেপ্ট করব না, মানে like this type of candle, হ্যামার অথবা ডোজি ক্যান্ডেলস, এই ধরনের কোনো রকম ক্যান্ডেল আমরা অ্যাকসেপ্ট করব না। তাহলে যদি এই আমাদের সেট আপের মধ্যে এই ধরনের কোনো ক্যান্ডেল ফরমেশন হয়ে থাকে, সেই সেট আপটাকে আমরা অ্যাভয়েড করার চেষ্টা করব, আমাদের SureShot সেভেন্টিনের মধ্যে নেব না। ওকে, আপনারা যারা ভিডিওটা এই পর্যন্ত দেখছেন এটাকে নোট ডাউন করে নেন প্লিজ, ডেফিনেটলি এটা মাথায় রাখার চেষ্টা করবেন, তা নাহলে কিন্তু আপনারা মিস্টেক করবেন এবং লস হলে আমাকে ব্লেম করবেন। ওকে, সো অবশ্যই করে ব্লেম করার আগে ভিডিওটা পজ করে এই পর্যন্ত যতটুকু দেখলেন ইম্পর্টেন্ট রিকোয়ারমেন্টগুলো নোট করে নেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। ওকে, এবার আমরা নেক্সট স্টেপে মুভ করছি। আপনারা প্লিজ অবশ্যই করে এই পয়েন্টগুলোকে কিন্তু নোট করে নেবেন। ওকে, এবার আমরা নেক্সট আমাদের যে সেট আপ রয়েছে সেটার রিকোয়ারমেন্ট কী কী, মানে সেট আপটা কেমন ধরনের হলে আমরা সেটাকে সেট আপ হিসেবে ধরবো সেটা এবার বোঝার চেষ্টা করব। অ্যান্ড ডেফিনেটলি তার জন্য আমাদের বেশ কিছু ড্রয়িং করতে হবে। ফার্স্ট অফ অল আমরা মার্কেটে এই ধরনের দুটো অথবা তিনটে রেড ক্যান্ডেল, মিনিমাম দুটো রেড ক্যান্ডেল, ম্যাক্সিমাম তিনটে রেড ক্যান্ডেল, ভালোভাবে বোঝার চেষ্টা করেন, ব্যাক টু ব্যাক মিনিমাম দুটো অথবা ম্যাক্সিমাম তিনটে রেড ক্যান্ডেল হতে হবে। ওকে, এবার আমরা কালারটাকে চেঞ্জ করে একটা বক্স ক্রিয়েট করে নিই। দেখেন এই যে বক্সটা ক্রিয়েট করলাম আমরা, এটাকে আমরা নাম দিচ্ছি ওয়ান। ওকে, বক্স ওয়ান। এবার আমরা ভালোভাবে বোঝার চেষ্টা করি, এখানে ইম্পর্টেন্ট থিং হচ্ছে দুটো অথবা তিনটে। ওকে, দুটো অথবা তিনটে candle, three or two, back to back দুটো অথবা তিনটে রেড ক্যান্ডেল হতে হবে, মিনিমাম দুটো, ম্যাক্সিমাম তিনটে, এর থেকে বেশি এর থেকে কম না। ওকে, এটা একটা পার্ট গেল। দেন আমরা তারপরে নোটিস করব মার্কেটে বায়ার ক্যান্ডেল এন্ট্রি। ওকে, মানে মার্কেটে গ্রিন ক্যান্ডেল আসবে এবং ডেফিনেটলি মার্কেটটাকে উপরে নিয়ে যাবে। ভালোভাবে বোঝার চেষ্টা করেন, মার্কেট সেটা এতটুকু ক্যান্ডেল হতে পারে, একটু বড় ক্যান্ডেল হতে পারে, নো ম্যাটার, একটা ক্যান্ডেল হতে পারে, দুটো ক্যান্ডেল হতে পারে, তিনটে ক্যান্ডেল হতে পারে, no matter. Okay, so first of all ধরেন আমরা এখানে একটা সিঙ্গেল ক্যান্ডেল দেখলাম, আর একটাও ক্যান্ডেল দেখলাম, let's see. And then আমরা এখানে একটা লেভেল ড্র করব। ওকে, অবশ্যই করে আমরা এখানে একটা লেভেল ড্র করব।
ওকে, আমরা এখানে একটা লেভেল ড্র করে নেব, এটা হচ্ছে আমাদের কি লেভেল। ওকে, তারপর যদি আমরা মার্কেট দেখি, সিঙ্গেল ক্যান্ডেলে হতে পারে, ডাবল ক্যান্ডেলে হতে পারে, নো ম্যাটার। ওকে, মার্কেট যদি এইভাবে ব্রেক করে এই লেভেলটাকে, বক্স ওয়ানের যে এসএনআর লেভেল ছিল সেটাকে ব্রেক করে নিচে আসে, ওকে, সে একটা ক্যান্ডেলের দ্বারা হতে পারে বা দুটো ক্যান্ডেল দিয়েও আসতে পারে, মানে এরপরে আরেকটা রেড ক্যান্ডেল দিয়ে ব্রেক করতে পারে। যদি এইভাবে ব্রেক হয়, দেন নেক্সট ক্যান্ডেলে আমরা আপের জন্য ট্রেড নেব। ওকে, নেক্সট ক্যান্ডেলে আমরা আপের জন্য ট্রেড নেব। ক্লিয়ার? এটা হচ্ছে আমাদের শিওর শট। অবশ্যই করে এটা মাথায় রাখতে হবে, কোনো রকম কোনো রকম হ্যামার বা ডোজি ক্যান্ডেল, ওকে, মানে let's suppose আপনি যদি এই ধরনের কোনো হ্যামার ক্যান্ডেল দেখেন, এই ধরনের কোনো হ্যামার ক্যান্ডেল দেখেন, কিংবা যদি আপনি এই ধরনের কোনো ডোজি ক্যান্ডেল দেখেন, এই সেট আপগুলোর মধ্যে প্লিজ সেই সেট আপটাকে আমাদের এস এস সেভেন্টিন হিসাবে ধরবেন না। ওকে, এস এস সেভেন্টিন হিসাবে ধরবেন না, বোঝা গেল? এস এস সেভেন্টিনে অবশ্যই করে ফার্স্ট বক্সে, এটা হচ্ছে আপনার সেকেন্ড বক্স, ওকে, এটাকে আমি মার্ক করে দিই, এটা কিন্তু আপনার সেকেন্ড বক্স। মার্কেট একটা দুটো তিনটে ক্যান্ডেল দিয়েও উপরে যেতে পারে, নো ম্যাটার, এটা আপনার সেকেন্ড বক্স। সেকেন্ড বক্স দিয়ে মার্কেট ডেফিনেটলি কিন্তু এই লেভেলটাকে ব্রেক করবে, এই এসএনআরটাকে ব্রেক করবে। ওকে, তাহলেই কিন্তু আমরা রিভার্সালের জন্য ট্রেড করব, এটা রিভার্সাল ট্রেড। ওকে, আমরা রিভার্সালের জন্য ট্রেড নেব। আর এটাই ছিল আমাদের ভিডিও শুরুতে। আপনারা যদি ভালোভাবে নোটিস করেন, দেখেন আমি যেই লেভেলটা ড্র করেছিলাম, ওকে, আমি এখানে একটা স্ক্রিনশট নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখেন দুটো রেড ক্যান্ডেল ছিল, লেভেল ড্র করেছিলাম আমি, একটা গ্রিন ক্যান্ডেল উপরে গিয়েছে, মার্কেট এসছে নিচে, ওকে, লেভেলটাকে ব্রেক করেছে, সাথে সাথেই আমরা ট্রেড নিয়েছিলাম আপওয়ার্ড ডিরেকশনের জন্য অ্যান্ড উইন। ওকে, আমরা একটা ভালো বডির সাথে উইন করেছি। এবার বিষয়টা বলি, এটা হ্যামার ক্যান্ডেল না। এটা হ্যামার ক্যান্ডেল না কেন? কারণ আমরা জানি হ্যামার ক্যান্ডেল হতে হলে ডেফিনেটলি সেই ক্যান্ডেলের উইকটা কিন্তু বডির থেকে আড়াই গুণ বড় হতে হয়, যেমন এই একটা ক্যান্ডেল আপনারা দেখতে পাচ্ছেন। বাট এখানে যদি আপনারা দেখেন এই ক্যান্ডেলটা কিন্তু বডি অ্যান্ড উইক ইকুয়াল, তো সেক্ষেত্রে এটা বডি অনেক বড়, তো সেক্ষেত্রে এটাকে আমরা হ্যামার ক্যান্ডেল ধরবো না। That's why কিন্তু আমরা এখানে ট্রেড নিয়েছি, রেঞ্জিং মার্কেট ছিল এবং আমরা প্রফিট বুক করেছি। ওকে, এবার এই যে দুটো লাইন ড্র করা আছে না, এগুলো আমি প্রিভিয়াসলি ড্র করে রেখেছিলাম আপনাদের জন্য দেখানোর জন্য যে এটা অ্যাকচুয়ালি মার্কেটে একটা সময় কাজ করেছিল, কিভাবে কাজ করেছে আপনারা এক্সাম্পলও দেখে নেন। আমি রিয়েল ট্রেড নিয়েও দেখিয়েছি আপনাদের, এখানেও দেখাচ্ছি। দেখেন মার্কেট এখানে তিনটে ক্যান্ডেল ছিল, ওকে, রেড ক্যান্ডেল, আমি এই লেভেলটাকে ড্র করে নিয়েছি। আমি এটা কালার কিছু একটা দিয়ে রাখছি, ইয়েস এটা দিয়ে রাখছি, অ্যান্ড ডেফিনেটলি এটার থিকনেস বাড়িয়ে দিচ্ছি, অ্যান্ড এটার কালার যা আছে তাই থাক, আমি এটাকে থিকনেস বাড়িয়ে দিলাম। কেন আমি দুটো ধরলাম দেখেন, এখানে যে ছিল মার্কেট উপরে গিয়েছে, ব্রেক করতে পারেনি, টাচও করেনি, অ্যান্ড লেভেল যখন ব্রেক করেছে তখনই রিভার্সাল আমরা দেখেছি। আর এটার ক্ষেত্রেও যদি দেখি ব্যাক টু ব্যাক দুটো রেড ক্যান্ডেল ছিল, আমরা এটাকে ধরছি, বাট ধর না ধরলেও চলবে, কারণ এখানে এটা হ্যামার ক্যান্ডেল ছিল, তো that's why এটা আমরাকে আমরা লিভ করতে পারি। এটা আমরা অনেক সময় মিস্টেক করে বসি, এটা আমরা লিভ করে দেবো, কারণ এটা হ্যামার টাইপ অফ ক্যান্ডেল ছিল, বাট এটা এক্স্যাক্টলি রাইট। তো এখানে দেখেন মার্কেট ব্রেক করেছে, সাথে সাথেই রিভার্সাল। এটা রেঞ্জিং মার্কেট ছিল, ওকে, এটা রেঞ্জিং মার্কেট ছিল। অ্যান্ড then এখানে যদিও আমরা দেখি সেমভাবে এটার কালার আমরা আগে ফার্স্ট চেঞ্জ করে নিই, অ্যান্ড ডেফিনেটলি এটাকে বোঝার চেষ্টা করব। দেখেন যদি আপনারা লেভেলটা এখানে ড্র করে দেন, ব্যাক টু ব্যাক তিনটে ক্যান্ডেল ছিল, মার্কেট উপরে গিয়েছে, নিচে এসছে, ব্রেক করেছে, অ্যান্ড রেজাল্ট পেয়েছি আমরা। ওকে, সিম্পল একটা শিওর শট। আর ডেফিনেটলি আপনারা ট্রাই করবেন, ডেমো ব্যালেন্সে ট্রাই করে দেখেন কেমন কি রেজাল্ট পাচ্ছেন, তো ডেফিনেটলি আমাকে জানাবেন। যদি বেটার রেজাল্ট পান অবশ্যই করে তারপরে রিয়েল ট্রাই করবেন, রিয়েল ব্যালেন্স দিয়ে। ওকে, বাট বিফোর that আপনারা ডেমো ব্যালেন্সে ট্রাই করবেন। ভিডিওটা এই পর্যন্ত দেখছেন, এখনও দেখছেন, ভালো লাগলে লাইক করবেন, অ্যান্ড যদি কোনো ডাউট থাকে কমেন্ট করে জানাবেন ডেফিনেটলি। আর নেক্সট ভিডিও কোন টপিকে দেখতে চাইছেন সেটাও অবশ্যই জানাবেন। ওকে, অ্যান্ড দেখেন বাকি যে দুটো শিওর শট রয়েছে, আমাদের রিভার্সাল সেট আপটা ছিল এই ধরনের, don't worry, এটা আমি টেলিগ্রাম চ্যানেলেও দিয়ে দেবো। যারা এখনও পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করেননি, টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নেন, আমি সেখানে এই শিওর শটের স্ক্রিনশটটা শেয়ার করে দেবো আপনাদের সাথে। ওকে, চাইলে আপনারা আমাকে ডিরেক্টলি টেলিগ্রামে মেসেজ দিতে পারেন। দেখেন আমাদের টেলিগ্রাম চ্যানেলটা আপনারা জয়েন করে নেবেন, লিঙ্কটা আমি এই ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো, পিন কমেন্টেও দিয়ে দেবো। বাইনারি উইনিং স্ট্র্যাটেজি অফিসিয়াল, এর পাশে কোনো কিছুই নেই। আর আমাকে ডিরেক্টলি মেসেজ দেওয়ার জন্য ইউএসডিবি জিরো এইট। ওকে, দেখেন এখানে আমি শেয়ার করে দেবো, ডেফিনেটলি আপনারা পেয়ে যাবেন এখানে। ওকে, অ্যান্ড আপনারা বাকি যে দুটো শিওর শট রয়েছে যেটা আমি ফ্রিতে দেবো, টোটাল চারটে শিওর শট দেবো। আগে দুটো শিওর শট দিয়ে রেখেছি, সে দুটো সহ নতুন দুটো আরও sure shot, sure S S sixteen এবং এস এস এইটিন, এই দুটো শিওর শট এবং প্রিভিয়াসলি আরও দুটো শিওর শট, টোটাল চারটে শিওর শট আমি আপনাদের সাথে ফ্রিতে শেয়ার করব। তখনই যেটা আমরা ইউটিউবে শেয়ার করবো না, আমাদের ইউটিউব চ্যানেলে শেয়ার করবো না। যে চারটে শিওর শট আপনারা যদি পেতে হলে আপনাদের অবশ্যই করে আমাদের ভিআইপি সিগন্যাল গ্রুপ জয়েন করতে হবে, আর ডেফিনেটলি অ্যান্ড অবশ্যই করে ভিআইপি সিগন্যাল গ্রুপ জয়েন করার জন্য যে প্রসেসটা রয়েছে আপনারা প্রত্যেকেই জানেন। জাস্ট আমাদের লিঙ্ক থেকে কোটেক্সে অ্যাকাউন্ট বানাবেন, বানিয়ে আপনার suitable balance ten dollar, twenty dollar, whatever আপনি চান ডিপোজিট করেন, ডিপোজিট করে আমাকে স্ক্রিনশট পাঠান, আমি ভেরিফাই করে ফ্রিতে আপনাদেরকে আমাদের ভিআইপি সিগন্যাল গ্রুপে জয়েন করিয়ে দেবো। আপনারা অবশ্যই করে প্রিভিয়াস যে দুটো শিওর শট দিয়েছিলাম ফ্রিতে সে দুটোও পেয়ে যাবেন, অ্যান্ড ডেফিনেটলি নতুন দুটো শিওর শটও পেয়ে যাবেন, এস এস সিক্সটিন এবং এস এস এইটিন। ওকে, আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে ডেফিনেটলি ভিডিওটা লাইক দিয়ে শেয়ার করবেন, অ্যান্ড অবশ্যই করে যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল অপশনটাকে সিলেক্ট করে নেন আমাদের সমস্ত নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। ওকে, আজকের ভিডিওটা এই পর্যন্ত। Thank you so much for watching this video till the end, and আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে। Bye bye, take care.
Goodbye.